বাংলাদেশ বিমানের পক্ষ থেকে পাওয়ার ব্যাংক নিষিদ্ধ করা হয়েছে, সেই সাথে সৌদি এয়ারপোর্টে লাগেজের বেশ কিছু নিয়মকানুন জারি করছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সে বিষয়ে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে বা পেজে নতুন আছেন অবশ্যই ফলো করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে জানিয়ে দিয়েছে যাত্রীরা বিমানে ওঠার পর বিমানে বসে পাওয়ার ব্যাংক ব্যবহার করতে পারবেন না এবং এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনি কোনোভাবে যতক্ষণ পর্যন্ত আপনি বিমানে থাকবেন ততক্ষণ পর্যন্ত এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন না। অনেকেই বলবেন যে ভাই পাওয়ার ব্যাংক নিতে পারবো কিনা। হ্যাঁ, পাওয়ার ব্যাংক আপনি নিতে পারবেন, সেটার জন্য নিষেধাজ্ঞা দেয় নাই। বিমানবন্দরে নামার পর যাতে করে নিজের আত্মীয় স্বজনদের সাথে কথা বলতে পারে, যার কারণে অনেকেই বিমানের মধ্যে এই পাওয়ার ব্যাংক দিয়ে মোবাইল চার্জ দিয়ে থাকেন, যার কারণে পাওয়ার ব্যাংক দিয়ে মোবাইল চার্জ দেওয়া যাবে না, এটা নিষিদ্ধ ঘোষণা করছে বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ। নির্দিষ্ট কিছু সাইজ ঘোষণা করেছে, সেটা বলার আগে আপনাদেরকে বলে অপোজিট সাইড রেড কালার দিয়ে বলা হয়েছে এই ধরনের কার্টুনগুলো আপনারা নিতে পারবেন না। অনেকে আছে দড়ি দিয়ে অর্থাৎ রশি দিয়ে কার্টুনকে বা পলিথিন দিয়ে অনেকভাবে আপনারা পেঁচিয়ে কার্টুনকে একবার গোল করে নেন, বা অনেকে আছেন কিছু ব্যাগ ব্যবহার করেন, যে ব্যাগগুলো কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। এই সমস্ত ব্যাগগুলো আপনি এখন থেকে আর সৌদি আরবের এয়ারপোর্ট থেকে কোনোভাবে আপনি নিয়ে যেতে পারবেন না, বা যারা অন্য দেশ থেকে আসবেন তারাও এগুলো ব্যবহার করতে পারবেন না। অপর পাশে দেখেন গ্রিন আকারে তারা বলে দিয়েছে আপনি কি ধরনের লাগেজ ব্যবহার করতে পারবেন। আপনি দেখে দেখে এই ধরনের লাগেজগুলো বা এই ধরনের কার্টুনগুলো ব্যবহার করতে পারবেন। এবং হাত ব্যাগ, যারা হাতের করে ব্যাগ নেন এই ব্যাগটি দেখেন, আর এখানে দেখেন নিচে কালো একটি ব্যাগ, এই ধরনের কালো ব্যাগ আপনি হাত ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারবেন না। আপনার কার্টুনের সাইজ কত হবে? সৌদি গাকা থেকে বলা হয়েছে আপনার কার্টুনটি সর্বোচ্চ লম্বায় 76 সেন্টিমিটার হবে, কিন্তু এর কম যদি 70 সেন্টিমিটারও হয় কোনো সমস্যা নেই, 60 সেন্টিমিটারও হয় কোনো সমস্যা নেই, কিন্তু সর্বোচ্চ আপনার যে কার্টুনটি আছে সেটি লম্বায় 76 সেন্টিমিটার হবে এবং আপনার যে কার্টুনটি আছে সেই কার্টুনটি চওড়া হতে হবে 51 সেন্টিমিটার। এর সাথে আপনার কার্টুনটির হাইট অর্থাৎ উচ্চতা আপনার কার্টুনটি হতে হবে 31 সেন্টিমিটার। আমি নিচে দিয়ে বাংলায় লিখে দিয়েছি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে যে কত ইঞ্চি হবে, যে ইঞ্চিটি আপনি পরিমাপ মতন আপনার কার্টুনগুলো আপনি করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অনেক গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।